আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তবে আজকের একটা গল্প হবে ভূতের। তো ভূতের গল্পটা হবে আষাঢ় মাসে শ্মশান ঘাট। হ্যাঁ, আষাঢ় মাসে শ্মশান ঘাট। তো যারা ভূতকে বিশ্বাস করেন না তাদের জন্য এই লাইনটা। তো আমি ঢাকায় চাকরি করি। আমি সপ্তাহে একদিন ছুটি পাই, তাও ওটা হলো ঢাকা থেকে আমার রাত্রে রওনা দিতে হয়, সব রাতের বারোটা একটা দিকে বাসায় পৌঁছতে হয়। শুক্রবার সারাদিন থেকে রাত্রে আবার রওনা দিতে হয় ফ্যাক্টরির উদ্দেশ্যে, মানে অফিসের উদ্দেশ্যে। তো আমি একদিন ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমি যাব হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট। তো রওনা দিয়েছি সন্ধ্যার দিকে। আমার বাসা যেতে যেতে প্রায় বারোটা কি সাড়ে বারোটা বেজে গেছে। তো আমাদের বাড়ির এখানে একটা বাজার আছে, আর ওই বাজারের উপরেই আমার বাসা। তো আর ওই বাজার থেকে সামনে একটা কদমপিলি একটা গাছ আছে, সেই গাছের নিচে আমরা বন্ধু বান্ধব সবাই আড্ডা দিতাম। তো আমাকে দেখে আমার বন্ধু বান্ধব বলতেছে, কি কেমন আছিস? আমি বললাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোরা কেমন আছিস? তারা বলতেছে, হ্যাঁ ভালো আছি, আর একটা বিড়ি খা। তখন আমি বললাম যে ঠিক আছে তোরা বস, আমি বাসা থেকে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আসতেছি। তো আমি কথাটা বলে বাসা চলে গেলাম। তখন আম্মুকে ডাকলাম, আম্মুর সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বাজারের দিকে রওনা দিলাম। তো বাজারে গেলাম, যাই দেখি বন্ধু বান্ধব কেউ নেই। তখন একটা দোকান খোলা ছিল, সেখান থেকে আমি দুটো সিগারেট নিয়েছি। তখন ভাবলাম যে আমরা প্রতিদিন যেখানে আড্ডা দিই সেখানে চলে যাব।
আমি দুটো বিড়ি নিয়েছি, দুটো বিড়ি নিয়ে হাঁটতে হাঁটতে একটা বিড়ি ধরিয়েছি, ধরিয়ে কদম থেকে গাছের নিচে হাঁটতে হাঁটতে যেতেছি। তো যেতে যেতে নিজের কাছে কেমন যেন একটা আতঙ্ক লেগে গেল। ঠিক মানে যেমন রাতের বেলা একা একা হাঁটবেন, প্রায় এই সময় অনেক কিছু মনে পড়বে যে কেউ আসতেছে, ভয় লাগতেছে। আর ভয় লাগলে অনেক কিছু মনে পড়ে, তা আবার ভূত নিয়ে। হ্যাঁ, ভূতকে নিয়ে অনেক কথা মনে পড়ে। তো আমি হাঁটতে হাঁটতে আমাদের কদমতলি গাছের নিচে যাওয়ার আসে যাওয়ার আগে একটা জঙ্গল পড়ে। তো আমি ওই জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তো শিয়ালের মতো শিরশির করে শব্দ হচ্ছে। তখন আমি একটা ধমকে গেলাম যে কি শব্দ হচ্ছে। আমার মনে একটা ভয় ঢুকে গেছে, তো আমার সাথে এগুলো কি হচ্ছে, আমি তো ভয় পাচ্ছি কেন? তখন প্রায় একটা দেড়টা প্রায় বাজে আর কি রাতের। আবার আকাশের আবহাওয়া হচ্ছে একবার আলো হচ্ছে, মানে চন্দন চন্দন রাত বলে আর কি ওটাকে, মানে গল্প বলতেছি তো বেশি একটা মনে নেই গাইস, কিছু মনে করবেন না। তো মেঘ মেঘ ভাব, আবার চন্দন রাত, মেঘ চাঁদকে ঢেকে দেয়, আবার অন্ধকার হয়ে যায়, আবার ফর্সা হয়, মানে একটা খেলা আর কি। আমার খুব ভালো লাগতেছিল, একটা ভয় ভয় লাগতেছিল। তো আমি ওই জঙ্গল দিয়ে আমার কদমতলা গাছের দিকে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমার খুব ভয় লাগতেছিল। তো আমি পারতেছি না পিছনে যেতে, পারতেছি না সামনে যেতে, আমার একটা এত একটা ভয় লাগতেছিল। তো পরে হাঁটতে হাঁটতে আমি চলে গেলাম আমাদের আড্ডা দিই, যেখানে আড্ডা দিই সেখানে চলে গেলাম। তো একদিকে আমার শ্মশান ঘাট, আরেকদিকে নদী। আমরা যেখানে আড্ডা দিই তার পাশেই নদী, আর আর আমরা যেখানে আড্ডা দিই তার পাশেই নদী, তার চেয়ে একটু দূরে ডান পাশে শ্মশান ঘাট।
তারপরে আমি বসে বসে অনেকক্ষণ বসেছিলাম নদীর তীরে, মানে যেখানে আড্ডা দিয়ে কদমতলার গাছের নিচে আড্ডা দেওয়ার পরে খুব মানে একটা ভয় লাগতেছিল। তখন আমি ভয় কাটানোর জন্য একটা বিড়ি ধরালাম, একটা বিড়ি ধরালাম। বিড়ি ধরাতে ধরাতে নদীর ধারে বসে আছি। বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখতেছি সাদা কাপড় দিয়ে মোড়ানো একটা লাশ ভেসে ভেসে আসতেছে আমার দিকে। আমি তো পুরো ভয় পেয়ে গিয়েছি, কি আসতেছে এত রাতের বেলা। তার একটা বিষয়, তখন আমার একটা শব্দ আসে যে কে যেন কাঁদতেছে, চিল্লা চিল্লায় কাঁদতেছে, এমন একটা শব্দ পাচ্ছি। তো আবার শ্মশান ঘাটের দিকে, শ্মশান ঘাটের দিকে আমি একটা শব্দ পাচ্ছিলাম। তো আমি ওদিকে ওদিকে তাকাই দেখলাম যে কিছু নেই। তো আবার নদীর দিকে তাকালাম যে আমার যে সাদা মরণ একটা লাশ আসতেছিল সেটা হঠাৎ করে নেই। তো আমি তো একটা পুরো ভয় পেয়ে গেলাম, যেটা ভয় পাওয়ার তো কথাই। তখন রাত প্রায় দুটার কাছাকাছি বেজে গেল আমার ওইখানেই। প্রতিদিন আমরা এমন হয় না আমার সাথে, আমরা আমাদের সাথে। তো আমি ওদিন একা ছিলাম, বন্ধু বান্ধব ছিল না, একা একা হাঁটতে দিতেছিলাম রাতের বেলা। তো শ্মশান ঘাটের দিকে আমি একবার তাকালাম, তাকালাম মাত্র একটা জিনিস দেখতে পেলাম, লাল শাড়ি দিয়ে, যে বিয়ার শাড়ি বলে সুন্দর, ওই শাড়ি দিয়ে মোড়ানো একটা বউয়ের মতো গুন্ডা দিয়ে বসে আছে। আমি তো পুরো ভয় পেয়ে গেলাম, এত রাত্রে এত ফুটফুটে একটা সুন্দর মেয়ে কি করতেছে। আচ্ছা বন্ধুরা, আপনারাই বলেন, রাত প্রায় দুটা বাজে, আর এই সময় যদি এগুলো ঘটে তো আপনার কাছে কেমন লাগবে? অবশ্যই কমেন্টে জানাবেন বিষয়টা। তো আমি পুরো ভয় পেয়ে গেলাম। তো আমি সাহস করে তার দিকে আগাচ্ছিলাম, হ্যাঁ তার দিকে আগাচ্ছিলাম, আগাতে আগাতে হঠাৎ করে দেখি সে নেই।
আমি তো পুরো ভয় পেয়ে গেলাম, সে গেল কোথায়? হ্যাঁ, সে গেল কোথায়? আমি তো তাকে দেখছি, দেখেছি, এমনটা তো হওয়ার কথা না। তো আমি যেখানে বসেছিলাম, বাট আমি আমার তাকাতে তাকাতে পিছনের দিকে তাকালাম, তখন দেখি সে ওখানে আমার আগে থেকে বসে আছে। তো তখন আপনার অনুভবগুলো কেমন হতে পারে, আপনার যেখানে থাকবেন। তো আমি আমার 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 মাথার কাজ করতেছিল না তখন, আমি আর কি করবো, আমি এতটা ভয় পেতেছিলাম, আমি এতটা ভয় পেতেছিলাম আমি কি করব। তো আমি আর আমি তো পুরো ভয় পেয়ে গেছি যে এটা তো ভয় পাওয়ার কথাই। আমি সাহস করে আল্লাহ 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 করতেছি আর আগাচ্ছি, আগানো মাত্র দেখি সে আবার নেই কোথাও। তখন আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। তো আল্লাহ আল্লাহ করতে করতে আমি একটা মনে সূরা পড়তেছিলাম, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা পড়তেছিলাম। পড়তে পড়তে বাসার দিকে রওনা দিচ্ছি। আমি তো পুরো ভয় পেয়ে গেলাম, আমার তো আর যেতে পারতেছি না, আমার এত ভয় কাজ করতেছে মনে। পরে আল্লাহ আল্লাহ করতে করতে আমি বাজারে গেছি। বাজারে যাই দেখি কেউ নেই, খালি কুকুরগুলো আছে, আর কুকুরগুলো খুব চিল্লাচ্ছে, খুব মানে কি জানি আসতেছে, মনে হয় কি জানি আসতেছে, এভাবে চিল্লাচ্ছে। তখন তো আমার মনে খুব ভয় কাজ করতেছে। তখন আমি বাসায় ফোন দিলাম, বাসায় ফোন ধরতেছে না ধরতেছে না। তখন ভাবলাম যে এত রাত হয়ে গেছে, বাসায় ফোন না দিই, বিরক্ত না করি। তখন আমার একটা বন্ধু আছে, প্রিয় বন্ধু, তাকে আমি কল দিয়েছিলাম। কল দেওয়ার মধ্যে সে ধরে ফেলছে, যে কি হয়েছে এত রাতে ফোন? আমি বললাম, মামা আরে একটু বাজারে আস তাড়াতাড়ি, আমার সাথে এটা করতেছে, তাড়াতাড়ি আয়। যখন সে আসলো তখন তাকে দেখে আমার ভয়টা কেটে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানেই থাকলো। তাই বলছিলাম, কোনো জায়গায় একা একা যাবেন না, সবসময় সাবধানে চলবেন, সবাইকে সম্মান দিবেন, জিন হোক পেতনি হোক মানুষ হোক, সবাইকে সম্মান দিয়ে চলবেন, কোনো জায়গায় ঠেকবেন না। ধন্যবাদ। আর আমাদের গল্পটা ভালো লাগলে আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।